কিছু বছর পর যখন পিছনে ফিরে তাকাবেন তখন বুঝবেন আসলে যা হয়েছিল সব ভালোর জন্যই হয়েছিল হয়তো আমি করি কিন্তু কারো মন খালা করি না সে অন্য কাউকে নিয়ে ব্যস্ত আর এখনো আমি তার মিথ্যে ভালোবাসা আসক্ত জানকো তুমি আমার কাছ থেকে দূরেই থাইকো কিন্তু প্লিজ অন্য কারোর হয়েও না মানতে পারবো না যে আপন মানুষ করলাম পর হইলাম একটা স্বার্থ পর সাইরা দিলি আমার হাত যা এবার তুই সুখে থাক গাছের ফুল গাছে মানায় হাতে না আর ভালোবাসা সে তো বড় সাথে মানায় গরিবের সাথে না আসলে যে সবাই কেউ বোঝে তাকেই কেউ বোঝে না বোঝে না শোনো প্রিয় না পাওয়ার যন্ত্রণা তুমি সেই দিন বুঝবে যেদিন আমি না তুমি আমায় খুঁজবে